ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আমি এটা বানিয়ে নিব।
হ্যাঁ, কিন্তু তাড়াতাড়ি করো, নইলে ও আমাদেরকে মেরে দিবে।
এটা বানানো অনেক কঠিন, তুই পারবি না। এই কিলে দিয়ে তোকে গোলাপ ফুল বানাতে হবে।
না আমি পারবো। কি ম্যাডাম পারবো না?
হ্যাঁ তুমি পারবে, তাড়াতাড়ি করে আমাদেরকে বাঁচাও।
হ্যাঁ তুমি পারবে, তাড়াতাড়ি করে আমাদেরকে বাঁচাও।
এই তাহলে বানানো শুরু করে দে।
ম্যাডাম আমি খেলা শুরু করে দিচ্ছি, আপনি কোনো চিন্তা করেন না। ম্যাডাম আপনি চিন্তা করেন না, আমি অর্ধেক গোলাপ বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অনিতা, তুমি একটু তাড়াতাড়ি করো।
না না, ও পারবে না, তোদেরকে মরতে হবে।
বন্ধুরা আমি কি পারবো? মতিয়ার ম্যাডামের জন্য একটা লাইক করো।
না না, তোরা কেউ লাইক করবি না। ওই আর বেশি সময় নেই, তাড়াতাড়ি কর।
অনিতা একটু তাড়াতাড়ি করো, নইলে ও আমাদেরকে মেরে দিবে।
ম্যাডাম আপনি চিন্তা করেন না, আর একটু বাকি আছে।
এ আর বেশিক্ষণ সময় নেই, 10 সেকেন্ড সময় আছে। 1 2 3 4 5
বেশি সময় নেই, 5 সেকেন্ড বাকি আছে, আমাকে তাড়াতাড়ি করতে হবে।
6 7 8 9।
হয়ে গেছে।
ঠিক আছে, তোর ম্যাডাম আর তোর বন্ধু বেঁচে গেল।
ইয়ে!
বন্ধুরা, বান্ধবী তো আমাদেরকে বাঁচিয়ে নিল। তোমাদের বেস্ট ফ্রেন্ডের নাম কমেন্টে জানাও।
আমার জন্য একটা লাইক করে দাও।
কমেন্ট করতে কেউ ভুলবে না।